শীত এলেই বদলে যায় প্রকৃতির রূপ। শুধু মানুষ নয়, পাখিদের জীবনেও বদল আসে। উত্তরের হিম শীতল দেশ ছেড়ে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে তারা চলে আসে দক্ষিণের উষ্ণ দেশে। রোদে গা এলিয়ে শীতের আশ্রয় নিতে আমাদের দেশ হয় তাদের ঠিকানা শীতের সময় বেঁচে থাকার তাগিদে। আর পশ্চিমবঙ্গের জলাভূমিও তাদের কিন্তু অন্যতম প্রিয় গন্তব্য। আকাশে উড়ে জলের ধারে ভিড় জমিয়ে তারা যেন অন্যরকম পরিবেশ তৈরি করে। তবে এই আগমন শুধু প্রকৃতির সৌন্দর্য বাড়ায় না, পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব পাখি জলাভূমির আশেপাশেই বিশ্রাম নেয়, খাবার সংগ্রহ করে আর সময় এলে ফিরে যায় তাদের উত্তরের দিকের জন্মভূমিতে প্রজননের নতুন যাত্রায়। তবে এবছর এখনো ঠিকমতো শীত পড়েনি, তার আগেই দূরদেশের পাখিরা এদেশে আসতে শুরু করেছে। তবে পাখিদের থাকার মতো নিরাপদ জায়গাও কিন্তু আগের মতো এখানে নেই। জলাভূমিতে মানুষের অবাধ চলাচল, বর্জ্য ফেলা আর অনিয়ন্ত্রিত নির্মাণের ফলে তাদের আবাসস্থল ক্রমেই হুমকির মুখে। তবে শীতকালীন এই প্রাকৃতিক ভারসাম্য এবং সৌন্দর্যের কথা মাথায় রেখে এই পরিযায়ী পাখিদের জন্য আমরা সামান্য কিছু পদক্ষেপ নিতে পারি। কি কি সেগুলি দেখুন। আবর্জনা ফেলা বন্ধ করুন। স্থানীয় জলাভূমি, বিল বা পাখির আশ্রয়স্থলে কখনো আবর্জনা বা প্লাস্টিক ফেলবেন না। এগুলি জল দূষণের মাত্রা বাড়ায় এবং পরিযায়ী পাখিদের ক্ষতি করে। ভ্রমণের সময় সচেতন থাকুন। পাখি দেখতে গেলে তাদের বিশ্রাম বা খাবারের জায়গায় অযথা হইচই করবেন না। দূর থেকে দেখুন, আওয়াজ বা ভিড় করবেন না। শিশুদের আগ্রহ বাড়ান। বাচ্চাদের সঙ্গে পাখি দেখতে গেলে ছবি তুলুন, পাখিদের সম্পর্কে জানুন এবং তাদের পাখিদের বন্ধু হতে উৎসাহ দিন। খবর রাখুন। সংবাদ বা প্রতিবেদন দেখে জেনে রাখুন কোন প্রজাতির পাখি কখন আসে, কোথায় বেশি দেখা যায়। এতে প্রকৃতি সম্পর্কে সচেতনতা বাড়বে এবং সংরক্ষণে সাহায্য হবে। প্রকৃতি আমাদের যতটা দেয় ততটাই তাদের যত্ন নেওয়াও আমাদেরই দায়িত্ব। শীত মানে শুধু ঠান্ডা হিমেল হাওয়া নয়, এই সময় পাখিদের দূরদেশ থেকে আসার যাত্রা শুরু হয়। তারা আসে, জলাভূমি ভরে ওঠে তাদের কোলাহল আর রঙে। আমরা যদি একটু সচেতন হই তাহলে এই সুন্দর দৃশ্য এবং প্রাকৃতিক ভারসাম্য দুটোই অনেক বছর বজায় রাখা সম্ভব হবে। প্রকৃতি আমাদের যতটা দেয় ততটাই তার যত্ন নেওয়াও আমাদেরই দায়িত্ব। Bureau report, the Wall News.